আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক স্বাগত জানাই। নমস্কার, সবাই কেমন আছেন? আমরাও ভালোই আছি। তো এই যে সকাল থেকেই ঝুম বৃষ্টি পড়ছে, আর সকাল সকাল ছোটো পুত্র উঠে পড়েছে। তো এখন একে নিয়েই বসে আছে। তো অনেক সকালেই ওঠে, তো আবার সাতটার মধ্যে ঘুমিয়েও পড়ে। তো এই যে খাবার রেডি করে নিয়েছি।
খাওয়া দাওয়া করে ছোটু ঘুমিয়ে গেছে। ও অনেক ভোরবেলায় ওঠে তো, যেন সাতটা পৌনে সাতটার দিকে আবার ঠিক ঘুমিয়ে যায়। তো এই যে এখানেও ঘুমিয়ে পড়েছে। আর এই যে এনাকে ডাকছি, এ ঢুলছে বসে বসে, এখনও ঘুম থেকে উঠতে মন হচ্ছে না। এ ওট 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 ওট। তো মামার বাড়িতে এসে নীল এখানেই বইপত্র রাখেও আগাগোড়ায়। তো ব্যাগের মধ্যে সমস্ত বইগুলো ছিল, সেগুলোকে বের করে এখানে রেখে দিলাম, পরে একটুকুনি গুছিয়ে রাখবো। তো চলুন এখন একটু পড়তে বসানো যাক ওকে। এই যে বই নিয়ে বসে পড়েছি, অনেকদিন হলো ওকে আমি ঠিক মতন পড়তে বসা বসাই না, তো বসাই। আর ওর সকালে খাওয়া হয়ে গেছে দুধ হরলিক্স, এবার একটু পড়তে বসাই। বাইরের আবহাওয়া যে এরকম হালকা মেঘাচ্ছন্ন ভাব, আবার হয়তো রোদ উঠতেও পারে, কদিন ধরে তো এরকমই চলছে। নীল কোথায় গেল দাদা? দাদা কই? বাবালে বাবালে বাবালে, এ কি এটা? এটা তাতান, তাতান না কি এটা? কে তাতান? দেখি এটা মুখে কি দিয়েছিস, দেখি কি এটা? মাছ, মাছ নিয়ে খেলা করছে, মাছ নিয়ে, মাছ নিয়ে খেলা করছে, মাছ নিয়ে। তাহলে কি করবে?
আমি খেলছিলাম আমাদের বাড়িতে।
দাদা খেয়ে দেওয়া যাবে।
কি হয়েছে? তুমি আমার বাড়িতে, তুমি আমার কাছে আসো না।
বড় দিদি
গরু আছে, গরু গরু, ওই দেখো গরু আছে।
এই কটকটিকে তো আমার ভিডিওতে আগেও দেখেছেন নিশ্চয়ই। এটা হলো কি আমার পাশের বাড়ির একটা বোন আছে আর কি, তারই মেয়ে, ওরাও এসেছে। তো ওই যে নিয়েছে তাতানকে কোলে, আর ওরা সব খেলাধুলো করছে। আর আমি এখানে ভাবছি একটু ক্লিন, মানে মুখটাকে একটু পরিষ্কার করে নিই। মুখটা না খুব, স্কিনটা খুব ড্যামেজ হয়ে গিয়েছে, সেই জন্য একটুখানি ঘরোয়া উপায়, একটু হলুদ, একটু নারকেল তেল, লেবু, এইসব নিয়ে মুখটা প্রথমে একটু ক্লিনজিং করে নেব, তারপর একটু স্ক্রাব করবো পরে। তো চলুন এটাকে একটু লাগিয়েই নিই মুখে। আসলে কাজ না থাকলে যা হয় আর কি। তো এই যে এটাকে এখানে পুরো মুখে লাগিয়ে নিয়েছি, কিছুক্ষণ রেস্টে রাখবো, তারপরে এটাকে মুছে নেব। আর সেই সঙ্গে আজ একটা নতুন রেসিপি করছে মা, খুবই সিম্পল পটল বাটা রেসিপি। সেজন্য এখানে শুকনো খোলায় প্রথমে আর রসুন, লঙ্কা, কালো জিরে একটু ভেজে নিচ্ছে। আর এগুলো পটলগুলো একটু ভাপিয়ে নিয়েছে, মিক্সিতে দিয়ে দিয়েছে। সঙ্গে এগুলোকে একটু কাঠখোলায় নেড়ে নিয়ে এটাকেও মিক্সিতে দিয়ে দেওয়া হবে। তারপরে একসাথে সমস্তটাকে বেটে নেওয়ার পর, মানে বেটে নেওয়া হয়েও গেছে এখানে। পরবর্তী স্টেপ আমি যেটা করবো, আমার স্কিনের জন্য একটু চালের গুঁড়ো, একটু চিনি, আসলে প্রথমটা ধুয়ে নিয়েছি, একটু শ্যাম্পু আর কোলগেট নেবো, কারণ এটা ব্লিচের কাজ করে। তো সেই জন্য এখানে কোলগেট, তারপরে শ্যাম্পু এগুলো নেবো। একটুখানি ওটা করা হয়ে গেছে, এটা একটুখানি স্ক্রাবিং করবো, সেই জন্যেই নেওয়া।
তো চলুন সবটাকে ভালো করে মিক্সিং করে নিই। আর আজ আমার হেল্পিং হ্যান্ড আছে আর কি, আমি যা করবো তাতে ও আমি করবো আমি করবো করতে চলে আসে, তো সেই জন্য আসলে নীলের কথা বলছি। তো চলুন এটাকে মিক্স করে নিই, তারপরে এটাকেও মুখে অ্যাপ্লাই করে নেব। ভালো কাজ দেয়, খারাপ নয়। আসলে ঘরোয়া পদ্ধতিগুলো করাই ভালো, আর সমস্ত সময় তো আর পার্লারে গিয়ে এগুলো করাটাও যায় না। এটা খুব ঠিক হয়ে যায়, এটা খুব মোটা মোটা হয়। এটা লাগিয়ে নিয়েছি। আর এই যে এখানে এবার পটল বাটাটা রেসিপিটা হবে আর কি, মা উনুনে রান্না করছে। আর কড়াইয়ে একটুখানি শুকনো লঙ্কা তেলে, মানে তেলে শুকনো লঙ্কা দিয়ে পটল বাটাটাকে ঢেলে দিয়ে নুন মিষ্টি হলুদ মানে চিনি টিনি দিয়ে আর কি করে নেওয়া যায়। আর এই যে দেখুন এটা রেডি, আর এটা খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর এই যে চান টান করে উঠে আমার স্কিন মোটামুটি হয়েছে একটু। আর দুপুরবেলায় রান্না হয়েছিল একটু চিকেনের পাতলা ঝোল আর কি, আর পটল বাটা। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন।